ইবনু উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পক্ষ হতে আমাকে হুকুম দেয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত লোকেরা এ কথা স্বীকার করে সাক্ষ্য না দিবে যে আল্লাহ ছাড়া প্রকৃত কোন মাবুদ নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসূল এবং সলাত আদায় করবে ও যাকাত আদায় করবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে যুদ্ধ করার। যখন তারা এরূপ কাজ করবে আমার পক্ষ হতে তাদের জান ও মাল নিরাপদ থাকবে। কিন্তু ইসলামের বিধান অনুযায়ী কেউ যদি কোন দণ্ড পাওয়ার উপযোগী কোন অপরাধ করে, তবে সে দণ্ড তার উপর কার্যকর হবে। তারপর তার অদৃশ্য বিষয়ের অন্তর সম্পর্কে হিসাব ও বিচার আল্লাহর উপর ন্যস্ত। তবে সহিহ মুসলিমে কিন্তু ইসলামের বিধান অনুযায়ী বাক্যটি উল্লেখ করেননি। সহিহ বুখারী 25, মুসলিম 22, সহিহ ইবনু হিব্বান 175, সুনানুল কুবরা লিল বাইহাক্কি 5141। মুসলিমের শব্দ হল মিশকাতুল মাসাবিহ-12। হাদিসটির মান সহিহ।